সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার সতেরো মার্চ দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। এই যে শুরুতে আমরা দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এটা কার বাবাজি আপনার? আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন?
বাজার খুব খারাপ আছে,
খুবই খারাপ। কেনা বেচা নাই? কেনা বেচা নাই, পাটি নাই। এটা কত চাইছিলেন? আটান্ন। আটান্ন হাজার চাওয়া দাম। পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচবেন। আটান্ন হাজার হচ্ছে চাওয়া দাম। একটু ঘোর। পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার হলে এইটা বিক্রি করবেন। শাহিওয়াল ষাঁড় বাছুর, ছয় থেকে সাত মাস বয়স হতে পারে আনুমানিক। এটা কার আপনার?
এটা ভাই আমার দুটা আছে, দুটা
হ্যাঁ, বেচাচ্ছেন না কিনতেছেন?
এ বেচাচ্ছি কিনতেছি।
বেচাচ্ছেন কিনতেছেন সবই। আচ্ছা, এটা কত দেওয়া যাবে শাহাদাত ভাই?
এটা বাহান্ন সাড়ে বাহান্ন দাম বলে, তিরপান্ন পর্যন্ত।
বাউান্ন সাড়ে বাউন্ন তিপ্পান্ন পর্যন্ত বলে।
হ্যাঁ, ছাপান্ন চাওয়া।
ছাপ্পান্ন চাওয়া। বেচা বেচির দাম
ওই তো তিন হাজার বলতেছে সবাই। আর একটা আছে ওইদিকে, দুটা গরু আছে।
তিন হাজার বলছে, আর একটু বাড়লে দিবেন নাকি?
হ্যাঁ, আর একটু দুশো পাঁচশো বাড়লে দিয়ে দেবো।
দুশো পাঁচশো মানে তিপ্পান্ন হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
এটা বাচ্চার খাওন।
তিপ্পান্ন হাজার পাঁচশো হলে দেওয়া যাবে এইটা। আর এটা শাহাদাত ভাই, এটা এটা
এটা পঞ্চাশ বলে,
পঞ্চাশ ভাঙতে বলে। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা দু হাজার।
দুই হাজার বলতে বাউান্ন। তাহলে বাউান্ন হাজার হলে এইটা বিক্রি করে দেবে। আচ্ছা, তো আজকের বাজার কেমন?
বাজার ঢিল আছে, বাজার কম, বাইরে পাড়ি কম ঢুকতেছে।
বাজার বাইরে পাটি কম, বাজার ঢিলা, এই জন্য আজকে কিনে বিক্রি করতেছেন।
কিনে বিক্রি করতে আবার কিনবো মানিকগঞ্জের গরুর জন্য, একজন আসছে।
ও, মানিক আসতেছে, আবার মানিকগঞ্জে কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে আমরা আরো একটা দেখছি শাহিওয়াল বাছুর। কি খবর ছোট, ভালো আছো? কত দাম চাচ্ছ? পাঁচপান্ন।
কত বলে? কত কত? আটচল্লিশ পঞ্চাশ। কত হলে দেওয়া যায়? বাউন্ন পর্যন্ত। বাউন্ন পর্যন্ত হলে বেচা যায় এটা। কি মামা ভাগ না? কে মামা? আ ভাগ না? মামা ভাগ না।
আমারগুলো ছোট তো হলে পছন্দ হচ্ছে না পাটি, তাই মানে বড় দুটো নেই, এক লাখ আট পিস,
বড় দুটা কত? এক লাখ আট।
আট পিস।
আট বলছেন।
মামা চাই আঠারো,
এটা আর এটা। আর মামা কত চাই?
আঠারো
আঠারো। আঠারো আঠারো আর আট। দেখি দেখি, এই যে দুটোই দেখা দেখি চলছে, দাম চলছে। আচ্ছা সাদাত ভাই, এটা বয়স কেমন হতে পারে এক একটা?
সাত মাস।
সাত মাস করে। তাহলে কোয়ালিটি ভালো না?
বাচ্চার কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো।
আট বলা হয়েছে, আঠারো চাই। এটাও বলছিলেন
এটা বলছে পঞ্চাশের নিচে, ওরা উপরে চাই ছাপান্ন চাই।
পঞ্চাশের নিচে, ওনার উপরে চাই। কত ভাইয়া, কত হলে দেওয়া যাবে?
পাওয়া যাবে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হলে। এটা কয় মাস বয়স হতে পারে?
পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস। এটা পেটটা একটু বড় হয়ে গেছে,
পেট বড় হয়ে গেছে কিন্তু পার্সেন্ট ভালো, গরুর পা মোটা,
পার্সেন্টেজ আছে ভালো, পা মোটা। কিন্তু গরুটা তো মনে হচ্ছে যে খুব বেশি লম্বা হবে না,
সুন্দর হবে, সাইজ হবে, গরুর মাথা ঠিক আছে।
সাইজ হবে। ছাপ্পান্ন আর পঞ্চাশ ভাঙে বলছেন।
ভাঙ্গে
আচ্ছা, আজকে আমদানিও তো কম দেখছি,
রমজান মাস তো একটু আমদানি কম হয়ে গেছে সোমবারে।
আমদানি কম। আচ্ছা, তাহলে যে ওই যে গরু দুটা কত হলে দিবেন? ওই দুটা বললেন
আমারও দুটো পাঁচ সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, কিন্তু ওগুলো পাটি নিতে যাচ্ছে না, পাটি বড় করে খুঁজতেছে।
বড় গরু খুঁজতেছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু দেখাই। দেখছেন আজকে কিন্তু আমদানি একেবারে কমে গেছে। এটা আপনার ভাই?
হে ভাই,
এটা কি দেশি না শাহিওয়াল ভাই?
সাইওয়াল।
নামে মাত্র শাহিওয়াল, কামের না।
না না না, দাম তো পঁয়ষট্টি চাইছি ভাই।
দাম কত? পঁয়ষট্টি চাচ্ছেন। কত কি বলে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। আর বেচা বেচি টার্গেট
আটান্ন।
আটান্ন। আটান্ন একটু বেশি হয়ে গেল না? ছাপ্পান্ন তো বেশি হয়ে যায়, পঞ্চাশ ভেঙে হয় না?
না না, হাই পা
ঠিক আছে, একটু তুলনামূলকভাবে রেটটা বেশি মনে হচ্ছে। দেখছেন আজকে কিন্তু আমদানিও নাই, কেনা বেচাও নাই, অল্প কিছু গরু নিয়ে কিন্তু কেনা বেচা চলছে। বাবাজি এটা কত চাইছিলেন?
যাই চাইছি বান্ন একান্ন,
একান্ন বাউন্ন। আর কত কি বলে?
তিন হাজার সাড়ে তিন হাজার
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। আর বিক্রির দাম
বিক্রি হয় ছয় হাজার সাড়ে হাজার।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার, মানে ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ হলে দিবেন। ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ হলে বিক্রি হবে এইটা।
আইদে মাজু আর শাহজাহানেরা গরু কত বেচাছে।
এটা কি গির না কি?
গির, এটা গির।
হালকা গিরের পার্সেন্টেজ আছে। কত কি দাম চাইছেন?
দাম বাহান্ন,
বাউান্ন। কত কি বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচাবেচির দাম
পঁয়তাল্লিশ পাঁচ।
পঁয়তাল্লিশ পার হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।